আসরের নামাজ কয় রাকাত? চার রাকাত। শাস্তি হিসাবে আরো চল্লিশ রাকাত নামাজ আমাকে পড়াইছে। আমি দুই হাজার সাত সালে প্রথম হজে গেলাম। দুই হাজার কোন সালে? সাত সালে। তখন আমার এক বন্ধুর সাথে দেখা হলো মদিনা ইউনিভার্সিটিতে। তো দেখা হওয়ার পরে তো ওকে জিজ্ঞেস করলাম যে কেমন আছিস তুই, কি ব্যাপার? আমি ইসলামিক ইউনিভার্সিটিতে ও মদিনা ইউনিভার্সিটিতে। তো বলছে ভাই রে ভাই, এদেশের আইন, কোরআনের আইন এত কঠিন। আমি এই রাস্তার এপারের মসজিদে আজান হয়ে গেল, আমি মনে করছি যে ওই পারে যাব, কিছু বাজারঘাট করবো, কাঁচা তরি তরকারি কিনবো, তারপরে বাসায় ফিরে যাব, নামাজটা ওই পারে গিয়ে পড়বো। আজান হওয়ার পরে আমি কেন রাস্তা পার হলাম, সাই করে পুলিশ এসে আমাকে ঘিরে করে ফেললো। এবার রাস্তার মাঝখানে দাঁড় করাইয়া বলল যে এই মসজিদেই ঢোক, ঢোক, ও খরচ, ঢুকে পড়লাম। এবার মসজিদের নামাজ শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়া যাওয়ার পরে আপনি বলেন আসরের নামাজ কয় রাকাত? চার রাকাত। শাস্তি হিসাবে আরো চল্লিশ রাকাত নামাজ আমাকে পড়াইছে। কয় রাকাত? লাঠি এরকম করে ধরে রাখছে। ওরে সর্বনাশ, আমি আর উঠতেও পারিনি, বসতেও পারিনি। রাস্তা কেন পার হলাম? আজান হওয়ার পরে কেন রাস্তা পার হলাম? এই অপরাধের জন্য কয় রাকাত পড়াইছে? আরো চল্লিশ রাকাত অতিরিক্ত নামাজ পড়াইয়া এবার বলছে যা। আমি তো কোন রকম হাঁটুর যন্ত্রণায় আর বাঁচি না, আমি এই রাত কোন রকম ভাবে তাড়াতাড়ি পার হয়ে চলে গেল চলে গেলাম। এরপর থেকে জীবনেও আর আজান হওয়ার পরে রাস্তা পার হইনি। ঠেলার নাম বাবাজি। আজকে আমাদের বাংলাদেশে আজান হওয়ার পরেও অনেকে বিড়ি খাইতে খাইতে মসজিদের সামনে দিয়ে চলে যায়, মসজিদের সামনে বসে চায়ের আড্ডা আড্ডা দেয়। আজান হয়, নামাজ চলে, তারপরেও চায়ের দোকানে টেলিভিশনের উলঙ্গ নাচ বন্ধ হয় না। আর একবার বলেন ঠিক কিনা ভাই? এই কোরআনের রাজ বাংলার জমিনে যেদিন কায়েম হবে, সর্বপ্রথম একটি আইন পাশ হবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। জমিনে যত বালেক সাবালক নারী পুরুষ আছো, যাদের সুস্থতা আছে, কারোর নামাজ বাদ দেওয়া দেওয়া যাবে না, দিলেই তাকে শাস্তির আওতায় আনা হবে। এজন্য এই আইনটা রাষ্ট্রীয়ভাবে পাশ হবে সেদিন, আল্লাহর কোরআন জাতীয় সংসদে কায়েম হবে যেদিন। কে কে রাজি আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ।